ডিপ ফ্রিজে একটা ক্লিপ রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু জীবন পরিবর্তন করে দেবে সেটা না, তার সাথে বাঁচিয়ে দেবে সারা জীবনের সংসার খরচ। আমার বিশ্বাস এটা পৃথিবীর সমস্ত মানুষের অজানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মতোই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এতক্ষণ আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে অনেকে আন্দাজ করে ফেলেছেন আমি কী ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি বলে দিচ্ছি, ডিপ ফ্রিজে একটা ক্লিপ রাখুন, তারপরে দেখুন কি ঘটে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করেন, অনেক দিন ধরে অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক অতিষ্ঠ হয়ে গিয়েছেন, তারপরও সেই সমস্যার সমাধান করতে পারেননি। ডিপ ফ্রিজে একটা কাঁকড়া ক্লিপ রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। শুধু সমস্যার সমাধান হবে সেটাই না, তার সাথে বাঁচিয়ে দিবে সারা জীবনের সংসার খরচ। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে কয়েক ধরনের ক্লিপ নিয়ে নিয়েছি। আমার বিশ্বাস এই ক্লিপগুলো সবার বাসায় থাকে, একটা হোক দুইটা হোক, যেটা আছে সেটা দিয়েই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন এমন ঘটনা ঘটতে পারে। তা আমার বাসায় যে ক্লিপগুলো আছে আমি সবগুলাই নিয়ে নিয়েছি। এখানে আমি কয়েক ধরনের ক্লিপ ব্যবহার করেছি। আমার কাছে যেটা পারফেক্ট মনে হবে, যেটা রাখলে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন আপনারা, আমি সেটাই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখান থেকে আমি তিন ধরনের ক্লিপ ব্যবহার করেছি, আর তিনটা ক্লিপ কিন্তু তিন রকম। অনেকে দেখা যায় ঠোঁট ক্লিপগুলো থাকে, সেই ঠোঁট ক্লিপগুলোও কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমার এই দুইটা ক্লিপই মনে হয়েছে ডিপ ফ্রিজে রাখার জন্য একদম পারফেক্ট হবে। আমি ওই ক্লিপটা সাইডে রেখে এই দুইটা ক্লিপই ডিপ ফ্রিজে রেখে দিব। আর দুইটা ক্লিপ আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এবং ডিপ ফ্রিজে রাখার পরেও আপনাদের ভালোভাবে দেখিয়ে দেব। আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন এমন ঘটনা ঘটতে পারে। সবাই অবাক হয়ে যাবেন, এমনকি আফসোস করবেন এতদিন পর্যন্ত কেন এটা জানেননি এবং দেখেননি। তো এখন কিন্তু আপনাদের মাঝে আমি প্রমাণ সহ দেখিয়ে দিব। তা আমি এই দুইটা ক্লিপই কিন্তু সরাসরি ডিপ ফ্রিজে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমি ডিপ ফ্রিজে চলে এসেছি। এখন এই ডিপ ফ্রিজে আমি এই ক্লিপ দুইটা রেখে দিব। আমি প্রথমে তিনটা নিয়েছিলাম, যেটা আমার রাখার প্রয়োজন না সেটা আমি রাখি নাই। এই দুইটা দিলেই কিন্তু যথেষ্ট। এই দুইটা ক্লিপই আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো সুন্দর একটা জায়গা দেখে এটা রেখে দিবেন। অনেকে দেখা যায় ডিপ ফ্রিজে মাছ মাংস থাকে, তার আশেপাশে পারলে আপনি এটা পেপার দিয়েও কিন্তু রাখতে পারবেন। তো দেখুন আমি এটা কিন্তু খুব সুন্দর করে রেখে দিয়েছি। এটা রাখতে হবে ঠিক 4 থেকে 5 ঘন্টার জন্য। আমি ঠিক 4 থেকে 5 ঘন্টা পরে চলে এসেছি। তো দেখুন ডিপ ফ্রিজে আমি ক্লিপগুলো কিন্তু রেখে দিয়েছিলাম। এখন 4 থেকে 5 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে ক্লিপগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এমন ঘটনা ঘটবে আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন এবং আশ্চর্য হয়ে যাবেন। আমরা যারা মহিলারা আছি তারা কিন্তু কম বেশি সবাই বাজার থেকে এরকম ক্লিপ কিনে নিয়ে আসি। সেক্ষেত্রে দেখা যায় আমরা অনেক দাম দিয়ে ক্লিপটা কিনে নিয়ে আসার পরে 1 থেকে 2 দিন ব্যবহার করতে না করতে ক্লিপটা ভেঙে যায়। বিশেষ করে ক্লিপের যে মাঝখানে যে দাঁতগুলো থাকে এগুলা কিন্তু খুলে যায়। এটার জন্য কিন্তু আমরা ওইটা আর ব্যবহার করতে পারি না।
এবং অনেক সময় দেখা যায় মাথায় ক্লিপটা দেওয়ার ক্ষেত্রে একটু আপনি যখনই ঘুমাতে যাবেন তখন কিন্তু পট করে ক্লিপটা একদম নষ্ট হয়ে যাবে এবং খুলে যাবে। আপনার যত দামি ক্লিপই হোক না কেন আপনাকে কিছুই করতে হবে না। আপনি বাজার থেকে একদম কম দামি নর্মাল ক্লিপ কিনে নিয়ে এসে যদি এরকম 4 থেকে 5 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেন, এটা এতটাই শক্ত এবং টিকসই হবে আপনি বছরের পর বছর এটা ব্যবহার করতে পারবেন, জীবনে কখনোই নষ্ট হবে না। এমনকি এটার কালার নষ্ট হয়ে যাবে, তারপরে এই ক্লিপের যে পিনগুলো থাকে সেটা খুলেও যাবে না এবং ভেঙেও যাবে না, এটা এতটা টিকসই হবে। আপনি যদি এটা জোরে জোরে করে নিচে ফেলেও দেন তারপরেও কিন্তু এটা কোনো কিছুতেই কিছু হবে না। আপনি বছরের পর বছর কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আমরা মনে করি নর্মাল ক্লিপ কিনলেই হয়তো বা আমরা ব্যবহার করতে পারবো না, এটা নষ্ট হয়ে যাবে, এজন্য আমরা দাম দিয়ে কিন্তু কিনি, অনেক টাকা খরচ করি। দামি ক্লিপও কিন্তু মাঝে মাঝে নষ্ট হয়ে যায়। আপনি এটা করলে নর্মাল ক্লিপও বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি সারা জীবনের সংসার খরচটা বাঁচিয়ে নিতে পারবেন। আমার বিশ্বাস ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।